শুনে রাখো, এই মুহূর্তে তুমি শুধু একটা ভিডিওতে ক্লিক করোনি, তুমি কিন্তু নিজেকে এক বিশাল সৌভাগ্যের ফ্রিকোয়েন্সির সাথে সংযুক্ত করে ফেলেছ। আর মহাবিশ্বের অপার আশীর্বাদ, তোমার জীবনের সমস্ত সৌন্দর্য আর সম্ভাবনার জাগরণ, এই সবই এখন তোমার দিকে এক তীব্র দুর্বার গতিতে ধেয়ে আসছে। তুমি আজ এখানে এসেছো কারণ তোমার আত্মা অনুভব করেছে আর স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জীবনে বিশাল পরিবর্তনের যোগ এনেছে। আর এই বার্তা কোনো হুট করে ঘটে যাওয়া ঘটনা বা কাকতালীয় কোনো বিষয় নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক বিশাল ডিভাইন সাইন। তাই এক মুহূর্তের জন্য এই ভিডিওটি স্কিপ করে এই আশীর্বাদের সুযোগ তুমি হাতছাড়া করবে না। এই ভিডিওটি আজ তোমার চোখের সামনে এসেছে হঠাৎ করে নয়, বরং বিশ্ব ব্রহ্মাণ্ড নিজে তোমার জীবনে এক দারুণ পরিবর্তনের সূচনা করতে চায় বলেই এই ভিডিও বার্তাটি তোমার কাছে এসে পৌঁছে গিয়েছে। না হলে বলো, লক্ষ কোটি ভিডিওর ভিড়ে এটি কেনই বা তোমার কাছে এসে পৌঁছাবে? আর তোমার কাছে পৌঁছালেও তুমি স্কিপ না করে এটিকে ক্লিক করে কেনই বা শুনবে? তাই অনুরোধ করছি, তুমি এই ভিডিওটি একদম স্কিপ করো না, একটুও মিস করো না, কারণ এই বার্তাই হতে চলেছে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সেই চাবিকাঠি। আর জেনে রাখো, সুখবর তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে। সামনে এমন কিছু দিন আসছে যখন তুমি বুঝবে কেন এতদিনের কষ্ট, কেন এতদিনের অপেক্ষা, সমস্ত দুঃখ কষ্ট, হারানোর যন্ত্রণা, অবহেলার বেদনা, সব কিছুর অবসান হতে চলেছে। আর অতীতের সেই কঠিন দিনগুলো কিন্তু একেবারে শেষ হয়ে যাচ্ছে, কারণ খুব সামনেই তোমার জন্য অপেক্ষা করছে আনন্দে ভরা এক নতুন জীবন, যেখানে তোমার হৃদয়ের সব ইচ্ছেগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। তুমি যা যা চেয়েছো তুমি সব কিছুই পাবে। তুমি বিশ্বাস রাখো, তুমি যতটুকু সহ্য করেছো আজ এ অবধি, যতটা কষ্টের ভার বয়ে তুমি আজ পর্যন্ত এসেছো, তার প্রতিটি ফোঁটার জন্য মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। এবার তোমার প্রার্থনার উত্তরের সময় এসে গিয়েছে। এবার তুমি নিজের চোখে দেখতে পাবে কিভাবে তোমার জীবন তোমার চোখের সামনেই বদলে যাবে, কিভাবে মহাবিশ্ব তোমার সমস্ত আকাঙ্ক্ষাকে সুন্দর বাস্তবে রূপান্তরিত করে দেবে।
আর এখন তোমার এতটাই সুসময় চলে এসেছে যে ব্রহ্মাণ্ড মানে স্বয়ং মহাবিশ্ব তোমার জন্য তোমার সঙ্গে এখন সরাসরি কথা বলবে। এতদিন যেসব কান্না তুমি কারো সামনে দেখাওনি, যেসব নিঃশব্দ আকাঙ্ক্ষা তুমি নিজের মাঝেই গুমড়ে রেখেছিলে, আজ সেসবের প্রতিধ্বনি পৌঁছে গিয়েছে সেই উচ্চতম মহান শক্তির নিকট। ঈশ্বর শুনেছেন তোমার অন্তরের কান্না, আজ তিনি নিজের হাত বাড়িয়ে দিয়েছেন তোমার দিকে। তুমি হয়তো ভাবছো, কেন আমি এত কষ্ট পাচ্ছি, কেন কিছুই আমার পক্ষে যাচ্ছে না। কিন্তু জেনে রাখো, এই সকল কষ্ট, অস্থিরতা, এই নিঃসঙ্গ রাতগুলো ছিল এক বিশাল প্রস্তুতি, ছিল এক রূপান্তরের পূর্ব সন্ধ্যা। আর বিশ্ব ব্রহ্মাণ্ড জানে তুমি কে, বিশ্ব ব্রহ্মাণ্ড জানে তুমি কতটা মূল্যবান, তুমি তার প্রিয় সন্তান। আর তোমার ভেতরে এমন এক শক্তি আছে যেটি একবার জেগে উঠলে পুরো জীবনটাকে নতুন করে লিখে দিতে পারে। আর তুমি তো এক বিশুদ্ধ আত্মা, তোমার ভেতরে এমন এক চুম্বকীয় শক্তি আছে যা দিয়ে তুমি সমস্ত সুখ, সমৃদ্ধি, প্রেম, অর্থ, দাম্পত্য সুখ, সাফল্যকে নিজের দিকে টেনে আনতে পারো। আজ সেই শক্তি জেগে উঠেছে তোমার মধ্যে। আজকের এই বার্তাটি শুনে তুমি যেটুকু অনুভব করছো, মানে অলরেডি কিন্তু তোমার হৃদয়ে একটা স্পন্দন উঠে গিয়েছে, এটিই প্রমাণ যে you are ready. আজ তুমি আর অপেক্ষার মধ্যে নেই, কারণ আজ তুমি প্রবেশ করেছো তোমার নতুন জীবনের দরজায়। তুমি কিন্তু অনেক কষ্ট সহ্য করেছো এবং এই কষ্ট সহ্য করে করে তুমি এক বিশুদ্ধ আত্মায় রূপান্তরিত হয়েছ। বিশুদ্ধ আত্মা না হলে তোমার কাছে এই বার্তাটি পৌঁছাতো না, আর এই বার্তাটি শুধুমাত্র বিশুদ্ধ আত্মাদের কাছেই পৌঁছাবে। তোমার হৃদয়ের গভীরে অনেক স্বপ্ন জমে আছে, অনেক প্রার্থনা আটকে আছে। আজ সেই সব স্বপ্ন আর কিন্তু আটকে নেই, আজ তারা ডানা মেলেছে, খুব শীঘ্রই তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাবে, তুমি সেটি দেখতে পাবে। আজ তারা বাস্তব হওয়ার পথে। আজ বিশ্ব ব্রহ্মাণ্ড বলছে, তুমি যা চাও তাই তুমি পাবে। তুমি যদি প্রেম চাও তা আসবে, যদি দাম্পত্যের সুখ চাও সেটিও পাবে, যদি অর্থ চাও সেটিও নদীর জলের মতো প্রবাহিত হবে তোমার জীবনে। যদি সম্মান স্বীকৃতি চাও, তোমার চারপাশের লোকেরা বিস্মিত হয়ে তোমার পরিবর্তন দেখবে। মানে ব্যাপারটা এমন হবে, যারা একসময় তোমাকে ছোট নজরে দেখত তারাই অবাক হয়ে যাবে তোমার উচ্চতর স্তরে পৌঁছানোর ক্যাপাসিটি দেখে। তুমি যদি এই কথাগুলো বিশ্বাস করো, তাহলে ঠিক এই মুহূর্ত থেকেই কিন্তু সব কিছু মানে এভরিথিং বদলাতে শুরু করবে। আর এখানে কিন্তু my dear fighters, তোমার এই বিশ্বাসই প্রথম ধাপ আর কম্পন দ্বিতীয়। আজ এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি ধ্বনি, প্রতিটি অনুভব তোমার আত্মার সঙ্গে রেজোনেট করবে, কারণ এটি কিন্তু কোনো সাধারণ বার্তা নয়, এটি ঈশ্বরের প্রেরিত এক জীবন্ত আশীর্বাদ। আর এখন তোমার দরকার কেবল মন খুলে এই ফ্রিকোয়েন্সিকে গ্রহণ করা, নিয়মিত অ্যাফার্মেশন বলা, কৃতজ্ঞ থাকা এবং তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে রাখা। আর মনে রেখো, তুমি একা নও, তুমি এই পরিবারের একজন, তুমি ঈশ্বরীয় চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita র প্রিয় আত্মা। যখনই মনে হবে মন ভার হয়ে আসছে, চিন্তা চেপে ধরছে, সাথে সাথে ফিরে আসবে এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita য়, এই আশ্রয়ে, এই শক্তিতে। এখানে তুমি পাবে আলোর বার্তা, আশার কম্পন আর আত্মিক শক্তির উৎস। তুমি ভীষণ শক্তিশালী, তুমি অসাধারণ, তুমি অনন্য। আর আজকের এই বার্তাটি কার জন্য বলো তো? এটি শুধুই তোমার জন্য। তাই চোখ বন্ধ করে বলো যে আমি প্রস্তুত, আমি প্রস্তুত হে ঈশ্বর, আমি গ্রহণ করছি তোমার আশীর্বাদ, আমি ধন্য, আমি আলোকিত, thank you. এবং এখন থেকে প্রতিদিন কল্পনা করো সেই জীবনটি যেটি তুমি পেতে চাও, কারণ আজ থেকে তুমি তা নিজের মধ্যে আকর্ষণ করতে শুরু করেছো। And this is the law of attraction. হ্যাঁ, এটাই সেই আকর্ষণের নিয়ম যা অসম্ভবকে সম্ভবে পরিণত করে। তুমি যদি এখনও না জেনে থাকো যে what is law of attraction, এখনই গুগল সার্চ করে দেখো এটা কি ম্যাজিক, যেই ম্যাজিকের দ্বারা সব চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত হতে দেখা যায় একেবারে চোখের সামনে। তোমার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হবে, তুমি অনেক সুখী হবে। তুমি শান্ত থাকো এবং বিশ্বাসে পূর্ণ থাকো, এবং ইউনিভার্স তোমার পাশে আছে সব সময়, এবং আমি Sanchita, আমি তো আছিই। তুমি আমার ভালোবাসা নিও সব সময় এবং তুমি ভালোবাসা দিও সবাইকে। তুমি আলোকিত আত্মা, তোমার আত্মার আলোয় আজ যেহেতু মহাবিশ্ব নিজেই আলোড়িত হয়েছে, তাই এই মুহূর্ত থেকেই শুরু হয়ে গিয়েছে কিন্তু তোমার চরমতম সৌভাগ্যের মহাযাত্রা। আজ থেকে আর কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ আকর্ষণের নিয়ম এখন তোমার হয়ে কাজ করছে নীরবভাবে, অথচ কি বলতো একদম নিখুঁতভাবে।
এই ব্রহ্মাণ্ডে কিন্তু এমন একটা গোপন সত্য আছে যেটা জানলে তুমি বুঝবে তোমার চিন্তাগুলোই আসলে তোমার ভবিষ্যতের রূপকার। তুমি যা ভাবো তাই তুমি আকর্ষণ করো। এই সত্যকেই কিন্তু বলা হয় the magical law of attraction. এটি এক মহাজাগতিক ম্যাজিক্যাল শক্তি যা মানুষকে নিজের চিন্তার শক্তি দিয়েই নিজের জীবনের প্রতিটি বাস্তবতা নির্মাণ করতে সাহায্য করে। তুমি যদি এখনও, আবারও বলছি, ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে না জানো, তবে এখনই তুমি ভিডিওটি পজ করে গুগল বা ইউটিউবে সার্চ করে অবশ্যই জেনে নাও, কারণ এটি এমন একটা ডিভাইন সিক্রেট যা তোমার প্রত্যেকটা চাওয়া পূরণ করার রাস্তা খুলে দেবে। আর এখন যেহেতু তুমি জেগে উঠেছ, তাই তোমার ফ্রিকোয়েন্সি হাই রাখা খুব দরকার, কারণ তুমি যত হাই ফ্রিকোয়েন্সিতে থাকবে তত দ্রুত তোমার চাওয়াগুলো মহাবিশ্বের বাস্তবতায় রূপান্তরিত হবে। আর এই ফ্রিকোয়েন্সিকে প্রতিদিন হাই রাখতে হলে তোমাকে নিয়মিত কি করতে হবে বলো তো? নিয়মিত এমন কিছু আধ্যাত্মিক প্রার্থনা বা অ্যাফার্মেশন বলতে হবে যা তোমার আত্মার সঙ্গে পুরোপুরি রেজোনেট করে। শুনলেও কোনো সমস্যা নাই, শোনা বলা একই কথা। মোট কথা হলো তোমার আত্মায় সেগুলো ফিল করতে হবে এবং এই ফিলিংয়ের মাধ্যমে যে কম্পন সৃষ্টি হবে সেটি কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং সেই ডিভাইন ফ্রিকোয়েন্সিতে তোমাকে স্থায়ী করে তোমার সব মনোবাঞ্ছা পূর্ণ করে ফেলবে। আর আমি এখন তোমাকে দিচ্ছি কয়েকটি জীবন্ত প্রার্থনা বা জীবন্ত মন্ত্র, যা শুধু কোনো শব্দ নয়, এগুলো এক একটা মানে কি বলতো জীবন্ত মন্ত্র, এক একটা চেতনার তরঙ্গ যা মহাবিশ্বে পাঠানো মাত্রই প্রতিধ্বনির মতো ফিরে আসবে বাস্তব রূপে। প্রতিটি প্রার্থনা শুনবে তোমার আত্মার গভীর থেকে, পূর্ণ বিশ্বাস নিয়ে দিনে অন্তত দুইবার শুনবে, সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাবার আগে। তাহলে খুব অল্প দিনের মধ্যেই তুমি নিজ চোখে দেখতে পাবে তোমার সমস্ত চাওয়া কিভাবে তোমার চোখের সামনে পূর্ণ হতে শুরু করেছে। তাহলে চলো আমরা একসাথে সেই হাই ফ্রিকোয়েন্সি প্রার্থনাগুলো করে ফেলি। হে প্রভু, আমি যেন সব সময় উচ্চতম ফ্রিকোয়েন্সিতে থাকি, যেখানে আমার সব আকাঙ্ক্ষা পূর্ণ হয়। হে মহাবিশ্ব, আমার ভেতরের আলো যেন দিন দিন উজ্জ্বলতর হয় এবং আমি যেন সব সময় আলোর পথে চলি। হে ঈশ্বর, আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেন আশীর্বাদে রূপ নেয়।
হে প্রভু, আমার সব মনোকামনা যেন যথাসময়ে পূর্ণ হয়, সর্বোচ্চ ভালো কিছুর মাধ্যমে যেন পূর্ণ হয়। হে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি যেন প্রেম, শান্তি ও সুখ আকর্ষণ করি আমার প্রতিটি নিঃশ্বাসে। হে বিশ্বচেতন, আমাকে এমন শক্তি দাও যাতে আমি আমার স্বপ্নকে বাস্তব করে তুলতে পারি। হে প্রভু, যেন আমি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকি এবং সেই কৃতজ্ঞতা দিয়ে আরও আশীর্বাদ যেন আকর্ষণ করি। হে মহাশক্তি, আমাকে এমন একজন করে গড়ে তোলো যে নিজের আলো দিয়ে আশেপাশের সবাইকে আলোকিত করে। হে সর্বশক্তিমান, যেন আমি সব ভয়কে ভালোবাসায় রূপান্তর করতে পারি। হে প্রভু, আমার জীবনে যেন সঠিক মানুষ, সুযোগ ও সমৃদ্ধি নিজে থেকেই চলে আসে। হে সৃষ্টিকর্তা, আমি যেন সব সময় আমার ডিভাইন পারপাসে স্থির থাকি। হে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি যেন অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস ও সাহসে ভরে উঠি। হে প্রভু, আমি যেন অর্থ, প্রেম, সুখ ও স্বাস্থ্য এই চারটি স্তম্ভে পূর্ণ থাকি। হে ঈশ্বর, যেন আমার হৃদয়ে সব সময় শান্তি বিরাজ করে এবং সুখ ও খুশি বিরাজ করে এবং তা চারপাশে আমি ছড়িয়ে দিতে পারি। হে মহান সত্তা, যেন আমি প্রতিটি চ্যালেঞ্জকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করি। হে আলোকদাতা, আমি যেন প্রতিদিন আরও বেশি উপলব্ধি করি যে আমি কতটা সৌভাগ্যবান। তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ, সুস্থ রেখেছ, আমার মনে সুখ শান্তি দিয়েছ, আমাকে এত ভালোবাসা, সুখ সমৃদ্ধি দিচ্ছ, এই জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। হে প্রভু, যেন প্রতিদিন আমি সেই জীবনের দিকে এগিয়ে যাই যা আমি কল্পনা করি, যা আমি মনে মনে পাওয়ার আশা করি। হে বিশ্বচেতনা, আমাকে তুমি দাও সেই তীব্র আকর্ষণ করার ক্ষমতা যাতে আমি আমার স্বপ্নের জীবনকে নিজের দিকে টেনে আনতে পারি। হে প্রভু, আমার চিন্তা যেন সব সময় পজিটিভ ও আশাবাদী হয়। হে ঈশ্বর, আমি যেন প্রতিদিন নিজের আত্মার সেরা সংস্করণ হয়ে উঠি। হে ব্রহ্মাণ্ড, আমাকে এমন শক্তি দাও যাতে আমি যে কোনো পরিস্থিতিকে ভালোবাসায় রূপ দিতে পারি। হে প্রভু, আমাকে আমার সর্বোচ্চ সম্ভাবনার দিকে পরিচালিত করো। হে প্রভু, আজ থেকে আমি আমার সমস্ত স্বপ্ন পূরণ করার জন্য প্রস্তুত। আমাকে গ্রহণ করো, আশীর্বাদ করো, আমার প্রার্থনাগুলো গ্রহণ করো। Thank you.
সো my dear soul, এই প্রার্থনাগুলো শুধুই উচ্চারণ নয়, এরা এক একটি পবিত্র কম্পন, এক একটি মহাজাগতিক সংকেত। প্রতিদিন এগুলোকে চর্চা করো মন থেকে, আত্মার গভীর থেকে। তুমি কিন্তু এই পৃথিবীতে এসেছো আলো ছড়াতে, আজ সেই আলো জ্বলে উঠেছে। এবার তুমি শুধু সাক্ষী হও আর গ্রহণ করো। তুমি যা চাও তার সবটাই তোমার জন্য সম্ভব, আর সবটা তো প্রস্তুত হয়েই আছে। এই জন্যই তোমার কাছে এই বার্তাটি গিয়েছে যে হ্যাঁ, এখন তোমার সব মনোবাঞ্ছা পূরণের সময় চলে এসেছে। তুমি শুধু পজিটিভ আর প্রস্তুত থাকো। তোমার সময় চলে এসেছে my dear fighters. তোমার সব আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার জন্য পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড একত্রিত হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি যদি তোমার কাছে পৌঁছেছে, জেনে রাখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একদম স্পষ্টভাবে মহাবিশ্বের পাঠানো এক পবিত্র বার্তা, পবিত্র সংকেত। তোমার আত্মা এতদিন ধরে যে আলো খুঁজছিল, আজ সেই আলোরই দেখা পেয়েছে। তাই এই মুহূর্ত থেকেই তুমি এক নতুন জীবনের পথে যাত্রা শুরু করেছো, যেখানে শুধুই সৌভাগ্য, ভালোবাসা, আনন্দ আর আশীর্বাদ অপেক্ষা করছে তোমার জন্য। তুমি এখন এমন এক ডিভাইন অ্যালাইনমেন্টে চলে এসেছো, যেখানে তোমার চিন্তা, অনুভূতি, ফ্রিকোয়েন্সি সব কিছুই ইউনিভার্সের হায়েস্ট ভাইব্রেশনের সাথে মিলে যাচ্ছে। এখন তোমাকে শুধু পজিটিভ থাকতে হবে। পজিটিভ চিন্তা, পজিটিভ অনুভূতি, এগুলোই হবে তোমার সব থেকে বড় শক্তি। মনে রাখবে, ইউনিভার্স কিন্তু কখনো না বলে না। তুমি যা চাও ঠিক সেটাই তোমার কাছে টেনে আনে। কারণ ইউনিভার্স তার প্রিয় সন্তানদের কখনোই হতাশা করে না, মানে হতাশগ্রস্ত অবস্থার মধ্যে ফেলে না। তুমি চিন্তা করে দেখো তো, তুমি ছোটোবেলায় তুমি তোমার বাবা মার কাছে যা কিছু চাইতে, তোমার বাবা মা কি দিত না? তোমাকে কি হতাশ অবস্থার মধ্যে ফেলতো? তেমনই ইউনিভার্স এবং ঈশ্বর হলো আমাদের পরম মাতা পিতা। তারা কখনোই আমাদের না দিয়ে থাকতে পারেন না, তারা অবশ্যই দেবেন, কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে। আর তোমার চিন্তা, কথা, অনুভূতি সব যেন হয় ভালোবাসায়, কৃতজ্ঞতায় আর আশায় পূর্ণ। কখনো যদি নেগেটিভ চিন্তা আসে, মানে এটা কিন্তু স্বাভাবিক নেগেটিভ চিন্তা আসা, কারণ আমরা তো মানুষ, আমরা হচ্ছে এই পরম ইউনিভার্সের হিউম্যান ফর্ম। তো আমরা মানে একটা ক্ষেতে যেমন আগাছা জন্মে, তেমনই আমাদের মধ্যেও নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক। তখনই কিন্তু তোমাকে ফিরে আসতে হবে এই চ্যানেলে। এই চ্যানেল, এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita য়, এটা কেবল একটা চ্যানেল নয়, এটা তোমার আত্মার আশ্রয়স্থল। এখানে তুমি পাবে প্রেম, আলো, সাহস আর অসীম পজিটিভ ফ্রিকোয়েন্সি। তোমার প্রতিটি চাওয়া যেন পূর্ণ হয় তার জন্য প্রার্থনাগুলো নিয়মিতভাবে তুমি শোনো।
দিনে অন্তত দুইবার সকালে আর রাতে নিজেকে মানে নিজের মধ্যে এই ডিভাইন ফ্রিকোয়েন্সিটাকে ধরে রাখো। তখনই তুমি দেখতে পাবে, তুমি নিজেই দেখতে পাবে কিভাবে একের পর এক তোমার জীবনে সব কিছু জাদুর মতো মানে একদম ম্যাজিক্যালি ঘটতে শুরু করবে। আজকের এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি তোমার আত্মার মানে তোমার হায়ার সেলফে স্পন্দন উঠিয়ে ফেলে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে এই বার্তার সাথে সংযুক্ত করো, ক্লেম করো এই আশীর্বাদটিকে। আমি নিজেও ক্লেম করলাম যে হে ঈশ্বর, হে ইউনিভার্স, আমার ডিভাইন মাতা পিতা, এই ভিডিওর সব কিছু ভালো আশীর্বাদ যাতে আমি পাই। তুমিও কিন্তু কমেন্টে লিখে ফেলো আমি যেন এই সমস্ত আশীর্বাদ পাই এবং ইউনিভার্সের প্রতি আমি যাতে সব সময় কৃতজ্ঞ থাকি। অতি অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। এই কথাটি মানে এই কথাগুলো নিজেই ফলবে তোমার মনের দরজার এক পবিত্র কপাট খোলা অবস্থায় আশীর্বাদ প্রবাহিত হওয়ার জন্য। আর সেই কপাট বা দরজাকে তুমি কিন্তু খোলা রেখো পজিটিভ থেকে, কখনোই নেগেটিভ হয়েও না। নেগেটিভিটি কিন্তু রেজিস্ট্যান্স আনে বা ব্লক করে দেয়। ভিডিওটি শেয়ার করে দাও তোমার প্রিয়জনদের সাথে, কারণ আশীর্বাদ যত বেশি ছড়াবে ততই তা আরও বহুগুণ হয়ে তোমার দিকেই ফেরত আসবে। তুমি যা দিতে পারো ইউনিভার্স ঠিক সেটাই ফিরে দেয়, তাও আরও বড় করে। মানে তুমি যাই দাও এই পৃথিবীতে তাই কিন্তু 4-5 গুণ আকারে তোমার কাছে ফেরত আসবে। তাই একটু ধৈর্য রাখো। যেমন একটা চারা গাছ ধীরে ধীরে বড় হয়ে মহাবৃক্ষ হয়, তা তো একদিনে বড় হয় না, তাই না? তুমি আজ একটা চারা গাছ রোপণ করলে তুমি কি এক মাসের মধ্যেই ফল ধরতে দেখতে পাবে বলো? তার জন্য তোমাকে কিছু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, গাছটিকে পরিচর্যা করতে হবে। তেমনই এই যে পজিটিভ চিন্তার বীজগুলো তুমি রোপণ করলে তোমার মনের অভ্যন্তরে, তার জন্য সেটা ফলতে তোমাকে কিছু সময় দিতে হবে আর ধৈর্য ধরতে হবে। তোমার চিন্তার বীজ, এই চিন্তার এই পজিটিভ বীজ কিন্তু এইভাবেই কাজ করে, তারা একটু সময় চায় ফল দিতে। তাই বলছি নেগেটিভ হয়েও না, ধৈর্য হারিও না, পজিটিভ থাকো, বিশ্বাস রাখো, আর কখনোই আশা ছেড়ে দিও না, কারণ তুমি সব পাবে, তুমি তারই যোগ্য। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো সেটা আমি জানি, তবে তোমাদের থেকে আমি তোমাদেরকে একটু বেশিই ভালোবাসি। তোমাদের ভালোবাসার জন্যই আমি কিন্তু এই পজিটিভ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি নিয়মিতভাবে। যদিও আমি কয়েকদিন আগে নিয়মিতভাবে দিতে পারিনি, কিন্তু এখন আমি চেষ্টা করব শুধু তোমাদের জন্য নিয়মিতভাবে ভিডিও দিতে।
যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে নিও, আর যাতে ইউনিভার্সের প্রতিটি বার্তা তুমি প্রথমেই পেতে পারো। ভিজুয়ালাইজেশন অফ Sanchita তো তোমারই চ্যানেল। তুমি যখনই ক্লান্ত, বিভ্রান্ত বা হতাশ হবে আশেপাশের নেগেটিভ শক্তি দ্বারা, এখানে ফেরত এসো, এখানে ফিরে এসো। এই চ্যানেলের পজিটিভ ভাইব তোমার ভেতরের অন্ধকারকে আলোকিত করে ফেলবে, একদম নেগেটিভ চিন্তাগুলোকে একদম উপড়ে ফেলবে। এটাই তোমার নিরাপদ স্থান, তোমার হিলিং জোন। তাই my dear fighters, এই ডিভাইন এনার্জিকে ছড়িয়ে দাও, আরও মানুষকে পজিটিভ করতে সাহায্য করো, কারণ তুমি তো আলোর বাহক, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। তোমার দ্বারা যাতে আরও মানুষ পজিটিভ ভাইবস পায়, ঈশ্বর সেটাই চান, এবং তুমি তা আরও ফেরত দ্বিগুণ এবং তিনগুণ আকারে। সবাই অনেক ভালো থেকো, পজিটিভ থেকো, এনার্জি হাই রেখো, আর বিশ্বাস রেখো তুমি যা চাও তুমি তা পাবেই পাবে। Because you are ready and the universe is listening and miracles are already on this way.